আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার ভালো আছি। তো আপনাদের দেখাবো আজকে যে এই যে জায়গাটা দেখতেছেন, এখানে অধিকাংশ জিনিস আমার ছোট বাবুর, মানে তার পছন্দের কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রথম প্রথম মানে দেখা যায় কয়েকদিন সে খেলে খেলে আবার রেখে দেয়। তখন আবার আমি হচ্ছে তাদের খেলনায় যে একটা র্যাক বা তাক বানানো আছে ওখানে রেখে আসি। তো এই যে এটা হলো তার চাটনি, ঘুরে ফিরে চাটনিটা খায়। তারপরে যে এখানে আছে যে তার একটা যে কি ফল যেন, এটা কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। এখানে আছে জোয়ান, ওই যে একটা মিক্সড মশলা। তারপরে এটা যে তার, এইগুলা সব তার। এই যে এখানে যে বাক্স মতো কি তার, এখানে তার চকলেট আছে, মানে প্রত্যেকটা জিনিস তার। কিছু সময় হলে সে খেলবে, খেলে খেলে আবার এই জিনিসগুলো এখানে রাখবে। তো আবার সুন্দর করে সে কিন্তু পরিপাটি করে গোছায়ও রাখে। মাঝে মাঝে এলোমেলো করে ফেলে, আবার দেখি যে নিজে নিজে আবার সুন্দর করে গোছায় রাখে। আর এই যে এখানে আছে, এবার কক্সবাজারে আমরা যখন গেছি তখন যে আইডি কার্ডগুলো করা হয়েছিল সেইগুলো। তো সে দেখা যায় কি প্রায় কিছুদিন হয় এক নাগাড়ে কিছু কিছু জিনিস দেখে ফেলে, তো সেগুলো তখন এখানে এনে রাখে। আর আমি যখন রেখে আসি দেখা যায় যে তার খেলার শোকেজে, তখন আবার পরে অন্য জিনিস নিয়ে খেলে, তখন আবার সেটা এনে এখানে রাখে। তারপরে যে টুথপিক দিয়ে যে তীর বানিয়েছে, এই যে মানে যখন যেটা মনে চায় এরকম করবে। তো যতদিন এই জিনিসটা আমি আর কি না উঠায় রাখবো ওখানে, তো ততদিন এখানে থাকবে। এখানে যে কত কিছু লেখে আমাকে নিয়ে, ওর আব্বুকে নিয়ে, তো সব কিছুই এখানে থাকে আমার ছোট বাবুর এই জিনিসগুলা। ও খুব পরিপাটি, খুবই পরিপাটি। এই যে এখানে আমি টেবিল রেডি করে রাখছি, মুরগির গোশ, এটা পুঁইয়ের দানা, এটা হচ্ছে শসা পেঁয়াজ, এটা বেগুন সাথে ডিম, এই যে ডিম ভিতরে উপরে বেগুন এভাবে। তারপর এটা হচ্ছে লাউ ডিম দিয়ে ঘন্ট। আর এই হলো টেবিলটা রেডি করা। আর অন্যদিকে হচ্ছে যে আমার এই খিচুড়ি বাড়া আছে, এই যে খিচুড়িটা এভাবে বেড়ে রাখছি। আর এটাই পোলাও করব, এটাই হচ্ছে সাদা ভাত, আর এটাই খাসির গোশ দিব। এই যে সাদা ভাতটা এই, আর পোলাও তো এই যে। তারপর খাসির গোশটা এই। এই তিনটা আইটেম বাড়তে পারলেই আমার আর কি মোটামুটি হয়ে যায়। আর টেবিল তো রেডি করাই আছে। এখন শুধু খাবার ওভেনে গরম দিতে হবে আর গেস্টের সামনে দিতে পারে। এখানে যে ভর্তা, সরিষা ভর্তা, ধনে পাতা ভর্তা আর লোট্টা শুটকি, সবগুলোই কাঁচা ঝালের।
তো এভাবে রাখছি, এখন খাবারগুলো ওভেনে দিতে হবে, আর গেস্ট আসলে তার সামনে দিতে হবে, শেষ। তারপর আর এদিকে যে গেস্টরা অলরেডি ব্যাগ ট্যাগ রেখে গেছেন, এই যে ব্যাগ।
এরকম পোলাও যদি ওইখানে রান্না হয় তাহলে 200-250 লোকের অ্যারেঞ্জমেন্ট একবারে করতে হবে।
টুম্পা যাই করবে।
এখন অস্ট্রেলিয়া আছে ভাতের হোটেল দেবো, শাশুড়ির ভাতের হোটেল না কার শাশুড়ির ভাতের হোটেল।
হুম। অস্ট্রেলিয়ানরা নাকি প্রচুর ইন্ডিয়ানদের থেকেও বাঙালি খাবার পছন্দ করে।
কি বাংলাদেশে?
ইন্ডিয়ানরা দেয় মশলা বেশি,
না, সমস্ত পৃথিবীর লোকেরা বাঙালি খাবার পছন্দ করে।
ওরা মশলা বেশি দেয়, মানে ঘন মশলা দেয়।
আর ওরা খুব ঝাল খায়।
আর কি কি শান্তি যায় ভালো লাগে না।
কোথায় গেছে?
চক্ষু হাসপাতালে
শিরোমণি। হ্যাঁ
সাতক্ষীরা বেলায় অনেক গ্রামীণ চক্ষু হাসপাতাল নাকি কোনো খরচ টরচ কিছু লাগবে না, সব ওরাই দেবে।
হ্যাঁ, আমাদের গ্রামে তো আছে বাগেরহাটে সরকারি।
আরে পেঁয়াজ দেন।
এই বাবুর একটা পেঁয়াজ দাও দি, পরান দাও দি বাইরে, ওর আব্বুর প্লেটে আছে।
কই?
শুধু পোলাও না, মুরগি, ছাগল
ইয়ে করছো, টমেটো খেলো না?
ওইরকম গাড়ি দে।
হুম।
ছোট ভাই বড় ভাই
সকালবেলা উঠে দেখি যে জুয়েল গাছ থেকে ধুন্দুল পেড়ে নিয়ে আসছে। কতগুলা ধুন্দুল এখানে, 2 কেজি হবে না?
1.5 কেজি তো হবে,
অনেক, 1.5-2 কেজি ধুন্দুল হবে গাছের ধুন্দুল।
বেশি যাবে, বেশি যাবে, বুঝছো, বেশি যাবে, কিন্তু ঠিক সময় মতো তোলাটা হয় না।
হ্যাঁ হ্যাঁ। বাজে 8:30-র বেশি, ছোট বাবু উঠে গেছে, পরীক্ষা আজকে শেষ।
সকালে কিন্তু সবাই সরষে দিয়ে ভাত খাবে।
আর ধুন্দুল গাছটা দেখায় আপনাদের। আর গাছে অনেক ধুন্দুল আছে, যেগুলা হচ্ছে যে পাড়া হয়নি বা বতি হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। আবার নিচেও আছে, এই যে নিচে আম গাছে হয়েছে ধুন্দুল। এখন যাই বাবুকে খাওয়াই নিয়েই বের হয়ে যাব। আর সূর্য কই যে। আর এদিকে যে ছাদে যে লাউ গাছ ছিল, লাউ শাক সব কেটে নিয়ে এসছে আমার শাশুড়ি। যে কত সুন্দর সুন্দর লাউ, না কাটলেও কিন্তু হইতো,
হয়তো একটা ড্রাম আমি ফাঁকাই করে রেখে দেবো ওর জন্য।
কত সুন্দর। আপনি লাগান না, শুধু কাটেন, কি সুন্দর।
ও ঠাকুর কি করবো, কাজে লাগে না তো রাখবো কেন?
এই যে লাউ ধরছে কতগুলা,
ও হবে না, পচে যাচ্ছে,
এই 4টে লাউ,
হলিগুলো সব পচে যাচ্ছে, হবে না।
এই যে 4টে লাউ।
শোনো, আসল কথা গাছে স্প্রে।